মান শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য দিবে সে জান্নাতে যাবে। মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে যাবে। আছে এর মধ্যে সালাত আছে, যাকাত আছে। এটাই ছিল রহস্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের দুনিয়াতে যে তারা দিন কায়েম করতে পেরেছিলেন, দিন দুনিয়াতে তারা যে ইসলাম কায়েম করতে পেরেছিলেন আল্লাহর জমিনে, এটাই হলো তার মূল চাবিকাঠি। আপনি যদি তাওহীদ বুঝে যান, তাওহীদ যদি আপনি বুঝে যান, তাহলে আপনাকে দিন কায়েম করতে হবে না, আল্লাহ দিন কায়েম করে দিবে। আপনি শুধু তাওহীদ বুঝবেন, আপনি শুধু আল্লাহর প্রতি ঈমান বুঝবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা এগুলো সব দায়িত্ব নিয়ে রেখেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে যখন এই তাওহীদের বাণী শুনাইলেন, তখন এই জাহিলি সমাজের লোকগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করেছিল, কারণ তাদের কাছে শিরক প্রিয় ছিল। তাওহীদের চেয়ে শিরক বেশি প্রিয় ছিল কাদের কাছে? আবু জাহাল, আবু লাহাব এবং জাহিলি সমাজের কাছে তাওহীদের চেয়ে শিরক বেশি প্রিয় ছিল। আমাদের দেশেও তো বর্তমান মুসলমানদের মধ্যেও তাওহীদের চেয়ে শিরকের মূল্য বেশি। দেখেন, শিরকি একটা আলেম নিয়ে আসতেন, এখানে এই যে প্যান্ডেলে জায়গা হইতো না। মুশরিক মার্কা একটা আলেম নিয়ে চলে আসতেন, একজন পীর নিয়ে চলে আসতেন, দেখতেন যে ওই সব কি বলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কিসসা লাগাই দিত, কিভাবে সন্তান ছিনিয়ে আনলো আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছ থেকে কিভাবে রূহ ছিনিয়ে আনে, এই কিসসাগুলো বললে প্যান্ডেলে জায়গা থাকতো না, থাকতো? আর সাপ, বিচ্ছু, ব্যাং ট্যাং এগুলোর কিসসা বললে প্যান্ডেলে জায়গাই থাকতো না, একেবারে কানায় কানায় ভর্তি হয়ে যেত, মনে হয় গোটা গোটা বড় মাঠ ভর্তি হয়ে যেত। ব্যাঙের কিসসা আর পীরের কিসসা, হ্যাঁ, হেলিকপ্টার দিয়েও নিয়ে আসে, শিরকি ওয়াজ শোনার জন্য হেলিকাপ্টার দিয়ে নিয়ে আসে। আরে জাহিলি যুগের লোকেরা শিরক পছন্দ করত, কিন্তু মুসলমানের মধ্যে এই শিরকের পছন্দ একই জিনিস তো, শিরক পছন্দ করে। মনসুর হাল্লাজের কিসসা, হেলিকপ্টার দিয়ে বক্তা নিয়ে এসে মনসুর হাল্লাজের কিসসা, হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি যে অবস্থা! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমার মাধ্যমে জান্নাতের সুসংবাদ তাদেরকে দিচ্ছিলেন। এগুলো এই যে সিরিয়াল করে কয়েকটা হাদিস বললাম না, প্রায় 300-র ওপরে কালেমার ফজিলতের হাদিস আছে। এগুলোতে কোনো সালাতের কথা নাই, সিয়ামের কথা নাই, যাকাতের কথা নাই, কিছু এগুলো নাই। তাওহীদের ভিত্তিতে আল্লাহ ওয়াদা করে রেখেছেন যে আমি তোমাদেরকে এই দুনিয়ার খেলাফত দিয়ে দেব। এটা তো আমরা পাঠ করি, আমাদের সমাজে অনেক আলেম পাঠ করে। সূরা নূরের 55 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওয়াদা করেছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ ওয়াদা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন কিসের? যারা ঈমান আনবে আর যারা সৎ আমল করবে। ঈমান বলতে কি? তাওহীদে যারা বিশ্বাসী হবে। ঈমান আর তাওহীদের সাথে ওতপ্রোত সম্পর্ক। আপনার ঈমান আনাই হবে না যতক্ষণ পর্যন্ত আপনি তাওহীদ না বুঝবেন। আল ঈমান বিউজুদিল্লাহ, আপনি আকীদার কিতাবে, এই যে আমার একটা আকীদার কিতাব আপনারা দেখেছেন, কালেমার মর্ম কথা, ঈমান বিউজুদিল্লাহ, আল্লাহর অস্তিত্বের প্রতি ঈমান বিশ্বাস রাখতে হবে আপনাকে। যদি আপনার ঈমানটা যদি আল্লাহর অস্তিত্বের উপরে না থাকে তাহলে আপনি নাস্তিক হয়ে গেল না? ফাইসালা, এক একটা পয়েন্টই ফাইসালা হয়ে যাবে। আপনি যদি আল্লাহর রুবুবিয়তে, আল্লাহকে রব হিসেবে বিশ্বাস না করেন তাহলে আপনি জাহিলি সমাজের চাইতে অধম। জাহিলি সমাজও আপনার কাছে, জাহিলি সমাজের কাছে আপনি নিজেই অধম হয়ে গেলেন। জাহিলি সমাজের লোকেরা সবাই আল্লাহকে রব হিসেবে মানত, রব হিসেবে মানত। অথচ মুসলমান হয়ে আপনি আল্লাহর প্রতি যদি, আল্লাহকে যদি রব হিসেবে না মানেন, তাহলে রব হিসেবে আল্লাহর প্রতি যদি বিশ্বাস না করেন, তাহলে আপনি জাহিলি সমাজের চাইতেও নিকৃষ্ট। তারপরে আল্লাহকে, আল্লাহর উলুহিয়তে আপনাকে ঈমান বিশ্বাস রাখতে হবে। আল্লাহর উলুহিয়ত, আল্লাহর উলুহিয়তের অর্থ হলো বান্দা যা কিছু করবে সব কিছুতেই আল্লাহর একত্ব কায়েম করবে। বান্দা যা কিছু করবে, কিভাবে? বান্দা যা কিছু করবে তার অর্থ হলো বান্দা এই সারাদিন সারা রাত যে সমস্ত আমল করবে, কাজ করবে, সব একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য করবে। এটাই হলো বান্দার কৃতকর্মে আল্লাহর তাওহীদ। আর রব হিসেবে আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো যে আল্লাহর কৃতকর্মে আল্লাহকে এক বিশ্বাস করা, আল্লাহর প্রতি এক হিসেবে ঈমান রাখা। তার মানে আল্লাহ তাবারক ওয়া তাআলার কৃতকর্ম মানে কি? আল্লাহ কি করেছেন? আল্লাহ আসমান সৃষ্টি করেছেন। আসমান সৃষ্টির সাথে আর কোন ওলি আল্লাহ ছিল? আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ দুনিয়া সৃষ্টি করেছেন, আল্লাহ জগৎ সৃষ্টি করেছেন, আল্লাহ জগতের মালিকানা হাতে রেখেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিচালনা করে থাকেন। আল্লাহকে রব হিসেবে মানার হলো তিনটা বিষয়ে আপনি আল্লাহকে রব হিসেবে মানতে পারবেন, ঈমান আনতে পারবেন। যদি আল্লাহকে সৃষ্টিকর্তা মনে বিশ্বাস করতে পারেন। সৃষ্টিকর্তা মানে আসমান জমিন সবকিছুর সৃষ্টিকর্তা, আমারও সৃষ্টিকর্তা, এমনকি আমি যা কিছু সৃষ্টি করেছি তারও সৃষ্টিকর্তা আল্লাহ। শুধু এটা বললে আল্লাহর প্রতি ঈমান আনা হইল না যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, বরং আপনাকে বিশ্বাস করতে হবে আমি যা সৃষ্টি করেছি তারও সৃষ্টিকর্তা আল্লাহ। বোঝা গেছে? আমি তো মনে করি যে আমি যা কিছু তৈরি করেছি, আমি কম্পিউটার তৈরি করেছি, আমি ক্যামেরা তৈরি করেছি, আমি কত যন্ত্রপাতি তৈরি করেছি, এগুলো আমার সৃষ্টিকর্তা আল্লাহ। কিন্তু এই যে যন্ত্রপাতি তৈরি করেছি, কম্পিউটার, এগুলো আল্লাহর না। তাহলে আল্লাহকে সৃষ্টিকর্তা মানা হলো না। আল্লাহকে সৃষ্টিকর্তা মানা কমপ্লিট হবে আমি যা কিছু সৃষ্টি করেছি সেটারও সৃষ্টিকর্তা আল্লাহ। আপনি কি দিয়ে সৃষ্টি করলেন এগুলো? এই যে এত আজব আজব জিনিস, এত এত আশ্চর্য জিনিস আপনি সৃষ্টি করেছেন, আল্লাহর দেওয়া ব্রেন দিয়ে করেননি? আপনার মতো কত কত লোককে আল্লাহ ল্যাংটা করে ঘুরিয়ে নিয়ে বেড়াচ্ছেন রাস্তাঘাটে, পাগল। তার ব্রেন বিলুপ্ত হয়ে গেছে, ব্রেন লোপ পেয়ে গেছে, তার ব্রেন নষ্ট হয়ে গেছে, সে পাগলের মতো ল্যাংটা হয়ে ঘুরছে। তোমাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, বিচক্ষণতা দিয়েছেন, সেই বুদ্ধি দিয়েছেন, তাই তো তুমি এটা আবিষ্কার করতে পেরেছো। এই জন্য বলতে হবে এটারও আবিষ্কারক আল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বলছেন? ওয়াল্লাহু ওয়া মা তা'মালুন। আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন আর তোমরা যা কিছু করো সেটাও আল্লাহ সৃষ্টি করেছেন। এবার কমপ্লিট হলো। তা আপনি যে আল্লাহকে সৃষ্টিকর্তা বললেই শেষ করেছেন, এটা হবে না। তারপরে আল্লাহকে রব হিসেবে মানলে আল্লাহর যা কিছু সৃষ্টি করেছেন সব কিছুর মালিকানাও আল্লাহ হাতে রেখেছেন, এটাও বিশ্বাস করতে হবে। যা কিছু আল্লাহ সৃষ্টি করেছেন তার মালিকানাও হাতে রেখেছেন। এমন নয় যে আল্লাহ সৃষ্টি করে মালিক বানিয়ে দিয়েছেন আপনাকে, বা আমাকে আল্লাহ মালিক বানিয়ে দিয়েছেন। এর অর্থ হলো আল্লাহকে মালিক বলে স্বীকার করা কমপ্লিট হবে, আমি যা কিছুর মালিক তারও মালিক আল্লাহ। বোঝা গেছে? আপনি খালি আমার মালিক, আমার দেহের মালিক, আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক, এইটুকু বিশ্বাস করলে হবে না। আমি যা কিছুর মালিক তারও মালিক আল্লাহ। এবার আল্লাহর প্রতি ঈমান এবং তাওহীদ ঠিক হলো। এখন আপনি বলবেন যে আমার মালিক আল্লাহ, কিন্তু এই যে আমি 500 কোটি টাকার মালিক, এইটার মালিক আল্লাহ না। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস আনা হয় নাই, আল্লাহর তাওহীদ আপনি বুঝেননি। আমি আমার মালিক আল্লাহ, আর আমি যা কিছুর মালিক তারও মালিক আল্লাহ। বোঝা গেছে? 500 কোটি টাকার আমি মালিক, 5টা বাড়ির মালিক, হ্যাঁ, এই যে এটারও মালিক আল্লাহ। সূরা নূরে আল্লাহ কি বলছেন জানেন? ওয়াআতুহুম মিন মালিল্লাহিল্লাযী আতাকুম। কি বলছেন সূরা নূরের 33 নম্বর আয়াত? তোমরা তাদেরকে, অর্থাৎ অভাবীদেরকে, অভাবগ্রস্তদেরকে আল্লাহর মাল থেকে দাও, যেই মাল তোমাদের কাছে আল্লাহ দিয়েছেন। কি আগে কোনটা কথা আসছে? এই যে এইভাবে যদি তাওহীদ বুঝতো আমাদের দেশের পয়সাওয়ালারা, তাহলে ইসলামের অবস্থা এরকম থাকতো? তাহলে মাদ্রাসা মসজিদগুলোর অবস্থা এরকম করুণ দশা হইতো? হ্যাঁ, আল্লাহ কি বলছেন? আতুহুম মিন মালিল্লাহ, তোমরা আল্লাহর মাল থেকে তাদেরকে দাও। এটা তোমার মাল না, তোমার মাল নয়। এক নম্বরে স্বীকার করতে হবে এটা আল্লাহর মাল। আমরা যে মাল কামাই করি এর মালিকের পরিচয় আপনাদেরকে জানতে হবে। এই তাওহীদের আলোচনায় মালিক কয়জন?
তিনজন মালিক। কয়জন মালিক? এই যে আমরা ইনকাম করি, এই যে টাকা পয়সা আমাদের কাছে আছে, এই যে শত শত কোটি টাকা অথবা হাজার কোটি টাকার যে আমরা মালিক, এই টাকাগুলোর মালিক তিনজন। এক নম্বর হলো আল্লাহ। এক নম্বর কে? আল্লাহ। যদি এই বিশ্বাসটা থাকতো বান্দার, তাহলে টাকা পয়সা এইভাবে কুক্ষিগত করে রাখতে পারতো? বলেন, ছাড়তেই চায় না। তাকে যদি ইসলামের জন্য কিছু ব্যয় করতে বলা হয়, দিনের জন্য কিছু যদি ব্যয় করতে বলা হয়, সে উল্টার বিভিন্ন ধরনের অজুহাত দেখায় চলবে। সে যদি এটা বিশ্বাস করত যে এই টাকা পয়সার মালিক এক নম্বর মালিক হলো আল্লাহ। সূরা নূরের 33 নম্বর আয়াতে কি পাইলেন? তোমরা আল্লাহর মাল থেকে তাদেরকে দাও, যেই মালটা তোমাদেরকে আল্লাহ দিয়েছেন। তাহলে এক নম্বর মালিক হলো আল্লাহ। যদি এক নম্বর মালিক আপনার আল্লাহ হয়ে থাকেন, তাহলেই তো আপনি আবু বকরের মতো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু এই বিশ্বাসের কারণে কি করেছিলেন জানেন? আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাবুকের যুদ্ধের সময় অনেক টাকা পয়সার দরকার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম তোমরা টাকা পয়সা দান করো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেহেতু আল্লাহই মালিক, পুরা টাকাই নিয়ে চলে, পুরা সম্পদই নিয়ে চলে এসেছে। আবু বকর রাদিয়াল্লাহু জিজ্ঞেস করলেন, আবু বকর তুমি হিসাব জানার জন্য আল্লাহ রসুল বললেন, তুমি কতটুক নিয়ে এসেছো আর কতটুক রেখে এসেছো? আবু বকর রাদিয়াল্লাহু কি বললেন? আমি বাড়িতে শুধু আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে এসেছি, আর কোনো সম্পদ আমি রাখি নাই, সব কিছুই নিয়ে চলে আসছি। কেন? এই যে আবু বকর রাদিয়াল্লাহু বিশ্বাস করতেন যে যেই সম্পদ আল্লাহ দিয়েছেন, যতটুকুই দিয়েছেন, সেটা হলো আল্লাহ এর মালিক। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিনকে সমুন্নত করার জন্য, তাওহীদকে সমুন্নত করার জন্য, লা ইলাহা ইল্লাল্লাহকে সমুন্নত করার জন্য দান চাইছে। তা আল্লাহর মাল আল্লাহর জন্য আমি দিয়ে দিলাম, পুরা দিয়ে দিছি। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু অর্ধেক দিয়ে দিয়েছেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অর্ধেক দান করেছেন। আর ওসমান রাদিয়াল্লাহু আনহু মানে সবাই দান করার পর যা ঘাটতি ছিল এই ঘাটতি পূরণ করে দিয়েছে। আল্লাহু আকবার। শুধুমাত্র এই ইমান বিশ্বাস থেকে এগুলো হয়েছে। আমাদের তাওহীদের বিশ্বাস এবং ইমান বিশ্বাস থেকে এটা হইতে পারে। তাহলে আল্লাহকে যে মালিক আমি বিশ্বাস করি, এই বিশ্বাসটা, এই ইমানটা আপনার কমপ্লিট হবে কিভাবে? আপনি যা কিছুরই মালিক আছেন, জমি জায়গার মালিক, বাড়ির মালিক, ব্যাংক ব্যালেন্সের মালিক, এগুলোরও মালিক আল্লাহকে বিশ্বাস করতে হবে, তবে আপনি আল্লাহর প্রতি ইমানদার। না হলে আপনি এই যে হাফ ইমানদার, এ দিয়ে কাজ হবে না। আপনি মালিক হচ্ছেন, সম্পদের মালিক, এই বিশ্বাস করলে হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম সম্পদের হিসাব জমা দিতেন, সম্পদের হিসাব একটুও গোপন করতেন না। বলছি, ইয়া রাসূলুল্লাহ, হাযিহি আমওয়ালুনা বাইনা ইয়াদাইকা ওয়া আনফুসুনা, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের যা সম্পদ ছিল সব সম্পদের হিসাব আপনার সামনে উপস্থিত করলাম এবং আমাদের জানগুলোকে আপনার কাছে জমা দিলাম, যেখানে আপনি খরচ করতে বলবেন সেখানেই খরচ করব। আল্লাহু আকবার। যেখানে আপনি খরচ করতে বলবেন সেখানেই খরচ করব আমরা, আমাদের জানও খরচ করে দেব, আমাদের সম্পদও খরচ করে দেব। তাহলে কোথা থেকে আসলো যে আপনি যে আল্লাহকে মালিক বিশ্বাস করেন? অনেকেই কিন্তু বলে আমার মালিক, আমার মালিক, কিন্তু তার মালিকানাটাই ভালো করে বুঝি নাই আমরা, মালিকানা ভালো করে বুঝি নাই। আমি যা কিছুর মালিক তারও মালিক আল্লাহ, এইটা বিশ্বাস করলে আপনার বিশ্বাসটা কমবে। তাহলে ওটা হলো দুর্বল বিশ্বাস, ওটা জয়ীফ বিশ্বাস, জয়ীফ ইমান। আপনি যে বলছেন যে আমার মালিক আল্লাহ, এটা জয়ীফ ইমান। যখন শক্তিশালী ইমান, পরিপূর্ণ ইমান হবে, যখন আপনি মনে করবেন যে আমি যা কিছুর মালিক হয়েছি তারও মালিক আল্লাহ। তাহলে এক নম্বর মালিককে আমাদের যে সম্পদগুলো আমরা ইনকাম করেছি, আহরণ করেছি, এর এক নম্বর মালিক তাহলে আল্লাহ। আর আমাদের যে ভিন্ন সমাজ, পীর মুরিদির সমাজের মধ্যে খালি পীর মুরিদিরই কিস্সা, অলিয়া উলিয়াদের কিস্সা, বিভিন্ন ধরনের কিস্সা কাহিনী দিয়ে ভর্তি হয়ে থাকে। এই যে কিছুক্ষণ আগে আমাদের যে বক্তা ইমাম সাহেব মেহরাব, জনাব মেহরাব সাহেব যে বক্তব্য দিচ্ছিলেন, আল্লাহু আকবার, মনে হচ্ছে যে মুক্তা ঝরতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একটার পর একটা বলতেছেন আর তর্জমা করতেছেন, একটার পর একটা বলতেছেন আর তর্জমা। এটা যে কোনো একটা বাক্য শুনলেই উপকার আছে, এর মধ্যে কল্যাণ আছে, এর মধ্যে বরকত আছে। কিন্তু মনে হচ্ছে যে উনি কনফারেন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ বক্তব্য রাখছেন না, এরকম।
মানে আমাদের ভেজাল খাইতে খাইতে এবং ভেজাল শুনতে শুনতে আমাদের মন মানসিকতা, আমাদের চরিত্র নষ্ট হয়ে গেছে বলা যায়। হাদিস শুনলে, যেখানে হাদিস পাঠ করা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেখানে পাঠ করা হচ্ছে, সেখানে সবচেয়ে বেশি মনোযোগ হইতে হবে, সবচেয়ে বেশি আগ্রহী হইতে হবে এবং সবচেয়ে বেশি কান পেতে এবং মন মনোযোগ সহকারে শুনতে হবে। এই চরিত্র, এই যদি আমাদের অবস্থা না হয়, তাহলে এই সমস্ত মাহফিল দিয়ে কোনো লাভ নাই, এই সমস্ত কনফারেন্স করে কোনো লাভ নাই। আল্লাহ এবং আল্লাহর রসুলের বাণী, আল্লাহর বাণী এবং রসুলের বাণীর মধ্যে যে বরকত আছে, আর কিছুতে ওরকম বরকত নাই। তো ইনশাআল্লাহ আজকে আমি আপনাদের উদ্দেশ্যে তাওহীদের উপরে বক্তব্য রাখব। তাওহীদ হচ্ছে মাখলুকের সৃষ্টি রহস্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা ছোট বড় যত মাখলুক তৈরি করেছেন, জিন ইনসান সমস্ত মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন কিসের জন্য? তাওহীদের জন্য। এই কথাটা আমাদের মাথায় উঠাইতে হবে। আমরা অবশ্য আরেকটা কথা জানি, সেটা হলো আল্লাহ জিন ইনসানকে সৃষ্টি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। এটা জানি না আমরা, কিন্তু আজকে নতুন একটু ভাষা আমি বলছি তাওহীদের গুরুত্ব বোঝানোর জন্য, যে না ইবাদতের জন্য না, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতি এবং জিন জাতি শুধু তাই না, যত মাখলুক আছে আসমান জমিন এবং আসমান জমিনের মধ্যে ছোট বড় যত মাখলুক আছে, সমস্ত মাখলুককে আল্লাহ সৃষ্টি করেছেন তাওহীদের জন্য। তাওহীদ মানে আল্লাহর একত্ব কায়েম করার জন্যে, আল্লাহর একত্বের ঘোষণা শোনার জন্যে, আল্লাহর একত্ব প্রতিষ্ঠিত করার জন্যে, আল্লাহর একত্ব বাস্তবায়নের জন্য, আর কিছুর জন্য না। এরপরে আপনাদের পরিচিত ভাষাটাও বলছি, এমনকি আল্লাহ ইবাদতও সৃষ্টি করেছেন তাওহীদ কায়েমের জন্য। ইবাদতগুলো হলো খোলস, ইবাদতগুলো হলো কভার, এই ইবাদতের মূল হলো তাওহীদ।
এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 বছর পর্যন্ত তাওহীদের উপরে আলোচনা করেছিলেন। কত বছর? নবী হওয়ার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর তাওহীদের আলোচনা করেছিলেন? 12 বছর। এর মধ্যে সালাত ফরজ হয় নাই, এর মধ্যে যাকাত ফরজ হয় নাই, এর মধ্যে সিয়ামে রমাদান ফরজ হয় নাই, এর মধ্যে হজ উমরা ফরজ হয় নাই। কি বুঝলেন? তাহলে তাওহীদ কত গুরুত্বপূর্ণ বিষয়। তাওহীদ যাতে সবার মজবুত ভাবে পাকাপোক্তা ভাবে শেখা হয়, জানা হয়, এই জন্য সালাতও ফরজ করা হয়নি, যাকাত, হজ, উমরা কোনো কিছুই ফরজ হয় নাই। সামাজিক কিছু বিষয় ছিল, সামাজিক কার্যক্রম, সামাজিক কিছু বিষয়, সেটা আগের থেকেই চলে আসছিল। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দাওয়াত শুরু করেছিলেন কি দিয়ে? ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে জনগণ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহু, ইহকাল এবং পরকালে কৃতকার্য হয়ে যাবে, সফল কাম হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াতটা শুরু করেছিলেন। আর এই দাওয়াত এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, কালেমার সাথে জড়িয়ে এক এক সময় এক এক ভাষা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যেমন এটা একটা ভাষা, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, হে আমার জনগণ তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তুফলিহু, তোমরা কৃতকার্য হয়ে যাবে, তোমরা সফল কাম হয়ে যাবে। আরো ভাষা আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন কি, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাতা, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে সে জান্নাতে যাবে।